ইন্ডিয়ার আজকের ম্যাচটা দেখা মনে হইল বাংলাদেশকে মনে হয় মাঝে মাঝে একটু বেশি বইলা ফেলি। মানে যেই ইন্ডিয়া টেস্টের চার নাম্বার র্যাঙ্কিংয়ে রয়েছে, সেই ইন্ডিয়া নিজেদের দেশে নিজেদের মাটিতে নিজেদের নাম করা স্টেডিয়াম ইডেন গার্ডেনে সাউথ আফ্রিকার বিপক্ষে একশো তেইশ রান চেস করতে পারলো না। সেই ম্যাচও ইন্ডিয়া তিরিশ রানে হাইরা গেছে। অথচ বাংলাদেশ নয় নাম্বার র্যাঙ্কিংয়ে রয়েছে, টেস্টের নয় নাম্বারের র্যাঙ্কিংয়ে থাকা বাংলাদেশ সিলেটের মাটিতে, মিরপুর না কিন্তু, বাংলাদেশ কিন্তু সচরাচর মিরপুরে ভালো খেলে বইলা জানা যায়, মিরপুরে তারা অনেক বেশি সুযোগ পায় বইলা জানা যায়, কিন্তু মিরপুর ব্যতীত সিলেটের মাটিতে যায় বাংলাদেশ টেস্টের নয় নাম্বার র্যাঙ্কিংয়ে থাকা সেই বাংলাদেশ আয়ারল্যান্ডকে এক ইনিংস এবং সাথে সাতচল্লিশ রানে হারায় দিছে। তো টেস্ট র্যাঙ্কিংয়ের চার নাম্বারে থাকা ইন্ডিয়া যদি এই একশো তেইশ রান চেস করে ম্যাচ জিততে না পারে, সেই হিসেবে বাংলাদেশকে অতটা মনে হয় বলা উচিত না। আর লাস্টের এই দুইটা টেস্ট ম্যাচ, মানে ইন্ডিয়া এবং বাংলাদেশের শেষ দুইটা টেস্ট ম্যাচ দেখার পরে মনে হচ্ছে যে ইন্ডিয়ার থেকে বাংলাদেশ কিন্তু একটু ভালোই খেলতেছে বর্তমানে।